ইরান বিশ্বের অন্যতম কৌশলগত, রাজনৈতিক ও ধর্মীয়ভাবে সংবেদনশীল একটি দেশ। সেই দেশের সর্বোচ্চ নেতা Ayatollah Ali Khamenei এখন আর একা সবকিছু ঠিক করছে না। তার দীর্ঘদিনের বিশ্বস্ত বাহিনী Islamic Revolutionary Guard Corps IRGC এখন রাষ্ট্রের কৌশলগত নিয়ন্ত্রণের মূল চাবিকাঠি। সাম্প্রতিক এক গোপন সিদ্ধান্তের ভিত্তিতে এই গার্ড বাহিনী এখন রাষ্ট্রের সিদ্ধান্ত নিতে পারছেন সরাসরি, ফতোয়া ছাড়াই চালাতে পারছে প্রতিশোধমূলক অভিযান, এমনকি পারমাণবিক নীতি নির্ধারণেও রয়েছে প্রাধান্য। এই ধরনের ক্ষমতা হস্তান্তর কোনো ধর্মীয় ব্যাখ্যা বা জনপ্রিয় ভোটে নয়, বরং রাষ্ট্রীয় টিকে থাকার জন্য তৈরি করা এক অভ্যন্তরীণ অ্যালার্ম সিস্টেম, যা এখন সক্রিয়। এই সিদ্ধান্ত কিসের ইঙ্গিত দেয়? আর শীর্ষ একজন ব্যক্তি নয়, বরং একটি কাঠামোগত শক্তি এখন ইরানের স্টিয়ারিং হুইলে বসে আছে। ইতিহাসে এমন অনেক দেশ আছে যেখানে হঠাৎ নেতা হারিয়ে যাওয়ার পর অচল অবস্থায় নেমে আসে। আফগানিস্তানে তালেবান নেতার মৃত্যু বহুদিন গোপন রাখা হয়েছিল। লিবিয়ায় গাদ্দাফি পতনের পর সৃষ্টি হয় দীর্ঘ গৃহযুদ্ধ। এমনকি কিম জং উনের কয়েকদিনের নিখোঁজও আন্তর্জাতিক উদ্বেগ তৈরি করেছিল। কিন্তু ইরান এমন অচল অবস্থায় ঝুঁকি নিতে নারাজ। এই ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে তারা বলছে, আমাদের নেতৃত্ব হঠাৎ হারালেও গতি থেমে যাবে না, বরং আরও পরিকল্পিতভাবে চলবে। এটি সরাসরি একটি কমিউনিটি কমান্ড স্ট্রাকচার, যেখানে সর্বোচ্চ নেতা প্রয়াণের পরও গার্ড বাহিনী সামরিক শাসনভার গ্রহণ করবে। নতুন নেতা নির্বাচিত না হওয়া পর্যন্ত রাষ্ট্র চলবে নির্বিচারে। এটি শুধু একটি প্রস্তুতি নয়, এটি সক্রিয় পরিকল্পনা। আর এই পরিকল্পনায় এমন কিছু ইউনিট আছে যাদের ক্ষমতা জনসমক্ষে কখনো আসেনি, যারা কাজ করে রাষ্ট্রীয় কাঠামোর শীর্ষ স্তরে, রাজনৈতিক ফয়সালা, নির্বাচন, এমনকি আন্তর্জাতিক চুক্তি নিয়ন্ত্রণ পর্যন্ত। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ এখানেই। এই নতুন কাঠামোর ফলে ইরানের যুদ্ধনীতি পুরোপুরি বদলে গেছে। আগে প্রতিটি সামরিক সিদ্ধান্তের আগে দরকার হতো ধর্মীয় অনুমোদন, নেতার অনুমতি, প্রশাসনিক আলোচনা। কিন্তু এখন এই সমস্ত ধাপ পেরিয়ে গার্ড ইউনিটগুলো নিজেরাই নিতে পারছে তাৎক্ষণিক সিদ্ধান্ত। এর ফলে কি ঘটছে? সাম্প্রতিক হামলাগুলোর গতি বেড়েছে। ইসরায়েলের প্রতি প্রতিক্রিয়া এসেছে আরও আক্রমণাত্মকভাবে। পারমাণবিক কর্মসূচি আবার গতি পেয়েছে, এতটা গোপনীয় যে IAEA পর্যন্ত অনিশ্চিত। এছাড়াও এই সিদ্ধান্ত একটি মনস্তাত্ত্বিক বার্তাও বহন করে আন্তর্জাতিক সমাজের প্রতি: যদি তোমরা আমাদের শীর্ষ নেতৃত্বকে হত্যা করো, তাহলে আমরা আরও বিপজ্জনক হয়ে উঠব। আর এখানেই আসে ভয়ানক প্রশ্নটি, এখন থেকে যদি ইরান হামলা চালায়, সেটি কি প্রতিশোধ হবে নাকি আগাম পরিকল্পনার অংশ? এর মানে ইরান এখন শুধু আত্মরক্ষা নয়, তারা যুদ্ধকে নীতি হিসেবে বিবেচনা করছে।